Hello everyone, welcome back to my channel Satabdi Biswas. তো আজকে কিন্তু কি বলবো, ওয়েদারটা তোমাদের জাস্ট শেয়ার করব, তার জন্য ভিডিওটা করা। তো বিশ্বাস করো, কালকে কিন্তু রাত্রিবেলা হাওয়া দিচ্ছিলো, বৃষ্টি হচ্ছিলো, কারেন্টও চলে গেছিলো আমাদের। অনেকক্ষণ পর কারেন্ট এসছে। তো রাতের দিকে বলতে পারো প্রায় দুটো আড়াইটার দিকে কারেন্ট এসছে কালকে রাতে আমাদের। তো জাস্ট সকালবেলা উঠে দেখলাম ওয়েদারটা এত সুন্দর, তোমাদের কি বলবো। আমি ছাদে গেছিলাম, কিছু জামা কাপড় মেলতে কেচেছিলাম। তো জাস্ট সেই ভিডিওটা আমি নিয়ে এসেছি, কারণ আমি ও ছাদে বসে ভিডিওটা করে তোমাদের আর কি বলতে পারতাম, দেখাতে পারতাম। তো ভিডিও কয়েকটা করেছি ছাদে বসে, সেগুলো দেখাবো। আর আমি নিচে চলে এসেছি কারণ আমার মেয়ে কাঁদছিল, তো তাই জন্য এসেছি। তারপর দেখলাম ও আমার শ্বশুরমশাই নিয়েছে, তো চুপ করে গেছে। আর কি বলবো তোমাদের গাইস, জাস্ট ওয়েদারটা অসাম অসাম। তো তোমরা দেখতে পাবে, আমি শেয়ার করব। কি বলবো, মানে আমি ভাবতে পারিনি আকাশটা এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে, মানে কি বলবো, ভিডিও না করে আর থাকতে পারিনি। তো ফোনটা না, আমি ফোনটা নিয়ে যাইনি, কিন্তু আমি ফোনটা তাড়াতাড়ি করে এসে ফোনটা আমি নিয়ে তাড়াতাড়ি করে ভিডিওটা জাস্ট করেছি, কারণ পরে কেমন মানে ওয়েদারটা হয় না হয় তো জানি না, আর আকাশটা এরকমই থাকবে কিনা সেটাও জানতাম না, যেন তাও করে নিয়েছি। তো দেখাবো, ভিডিওটা দেখতে থাকো, তাহলেই দেখতে পাবে। ভিডিওটা পুরো স্কিপ করবে না, ভিডিওটা পুরোটা দেখবে, তাহলেই ভিডিওটা দেখতে পাবে। ওয়েদারটা এত সুন্দর লাগছে। আর এখন কিন্তু আমি দাঁড়িয়ে আছি আমাদের এই পুকুরের সাইডটায়, মানে আমাদের পেছন দিকটা বাড়ির, আমাদের এই পুকুর সাইডটা দেখো, পুকুরটা পুরো না কচুরিপানায় ভরে গেছে পুরো। দেখো, দেখতে পাচ্ছ না কিনা জানি না, রোদে বোঝাও যাচ্ছে না, মানে ওয়েদারটা এত সুন্দর কি তোমাকে বলবো। আর দেখো পুরো সবুজে সবুজ, মানে আমি এই সাইডটা কোনোদিনও ভিডিও করি না সচরাচর, তো যাই হোক মনে হলো একটু করি, চলো। আমার শাশুড়ি মা আর আমার শ্বশুরমশাই আমার মেয়েটাকে ধরলে একটু আমি করতে পারি। তো যাই হোক, তারা একটু মানে কাজ বাজ করে, আমি তো যেমন সংসারে তেমন কাজ করি না, যদি না বলে। তো আমাদের বাড়ি দিয়ে কিন্তু ট্রেনের আওয়াজ বেশ ভালোই আসে। যাই হোক, আমাদের ওই সাইডটা মানে আরও অনেক, আমাদের এই পুকুরটা পুরো পেরিয়ে তারপর আরেকটা পাড়া আছে, তারপর মানে পাড়া, ওই পাড়াটার পর কিন্তু আমাদের স্টেশন, চুঁচুড়া স্টেশন। তো একদম বাড়ির সামনেই আমাদের বলতে পারো, আমাদের মানে বাড়ি দিয়ে মানে স্টেশন থেকে নেমেই রোডের পাশে কিন্তু আমাদের বাড়ি। তো একটু গলি পরে, একটা গলিতে ঢুকলেই আমাদের বাড়ি। তো যাই হোক, আমাদের পাশে কিন্তু চুঁচুড়া স্টেশন। আর আমাদের এই পুরো পুকুরটা দেখতে পাচ্ছ অনেক বড়, এখানে মনে হচ্ছে না যে এতটাও বড়, বা কিন্তু অনেক বড় এই পুকুরটা, আমাদের পুকুর, এটা আমাদেরই পুকুর। তো এই পুকুরটার পর একটা পাড়া আছে, ওই দেখতে পাচ্ছ ওই যে একটা ঘর, সব ঘর বাড়িগুলো রয়েছে, তো ওটা একটা পাড়া। তো ওই পাড়াটার পর মানে কিছুটা গিয়ে বলতে পারো মানে ওদেরও কিছুটা পর স্টেশন, তো চুঁচুড়া স্টেশন। তো আমাদের এখান থেকে ভালোই শোনা যায় বেশ, শীতকালে তো পুরো মানে শোনা যায় যে রাত্রিবেলা ট্রেনে অ্যানাউন্স করছে যে এই কটা এই সময় ট্রেন আসবে, এই সময় ট্রেন আসবে, পুরো শোনা যায়। তো খুব ভাল লাগে আমাদের, মানে যখন আমরা যাই আর কি, একদম সামনে স্টেশন, সব সামনে সব কিছু। তো যাই হোক, তোমাদের একদিন আমি যখন আমার বাপের বাড়ি যাব তো দেখাবো ওখানে কয়টুখানি সময় লাগে যে আমাদের স্টেশন যেতে বাড়ি দিয়ে। তো যাই হোক, বেশি কথা না বলে ভিডিওটা বেশি বড় করবো না, কারণ আমার মেয়েকে কাঁদছে, ওই দেখো, যাই হোক মেয়ে কাঁদছে। তো ভিডিওটা দেখতে থাকো, ওয়েদারটা জাস্ট কি বলবো অসাম অসাম। তো স্কিপ না করে ওয়েদারটা দেখতে থাকো, ওয়েদারটা কেন ভিডিওটা দেখতে থাকো। আমি না সত্যি কথা বলতে জানো তো কি বলবো, ভিডিও করার অভ্যাস নেই যেহেতু, তা একটুখানি নিজেকে না কেমনটা লাগে। যাই হোক, বক বক করি, সবাই কি ভাবে না ভাবে। তো যাই হোক, কে কী ভাবলো দেখে লাভ নেই, চলো আমার কাজ আমাকে করতে হবে, তো করে যাই। তো দেখতে থাকো, টাটা। এখন টাটা, পরে আমি তোমাকে ভিডিওগুলো দেখিয়ে দেবো। তো এখন আমি যাই, আমার মেয়েকে দেখি কী করছে না করছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, ছাদে গেছিলাম সকালবেলা, জামা কাপড় কেচেছিলাম, তো সেগুলোই মেলতে হঠাৎ করে আকাশে তাকিয়ে দেখি আকাশটা কি ভীষণ সুন্দর লাগছে। তো তোমাদের ভিডিওতে বলেছিলাম যে আমি ছাদে গেছিলাম, তো ভিডিও করেছিলাম, আকাশটার কি দারুণ লাগছে। তো জামা কাপড় মেলতে মেলতে দেখলাম, তো তারপর হট করে ফোনটা নিয়ে এসে আমি ভিডিওটা করছিলাম, আর এত সুন্দর লাগছিল, মানে পরিবেশটা দেখো কি সুন্দর, মানে একটা আলাদাই শান্তি লাগছিল। তো কি বলবো, দেখো মেঘগুলো কি সুন্দর ভেসে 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 যাচ্ছিলো, আর মনে আমি নিজেও ভেসে ভেসে যাচ্ছি ওদের সঙ্গে। তো দেখো ওয়েদারটা সুন্দর লাগছে, দেখো, আর গাছপালাগুলো কি সুন্দর লাগছে তার সঙ্গে, আর রোদ্দুরটাও বেশ ভালোই লাগছিল। বেশ জামা কাপড়গুলো মেলে আমি ভিডিওটা করছিলাম, আর নিচে আমার মেয়েও কাঁদছিল, তো তাড়াতাড়ি করে ভিডিওটা করে আমি চলে এসেছিলাম। কিন্তু দেখো ভিডিওটা মানে করছি আর এদিকে এত ভাল লাগছে আমার, তো ভিউটা কি দারুণ এসেছে দেখো। তো যাই হোক, ভিডিওটা করলাম। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে এই ভিডিওটা অবশ্যই একটু লাইক করো আর সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। দেখো ভিডিওটা, আর সত্যি দারুণ ওয়েদারটা। তো টাটা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ।